আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার দিক থেকে হুমকি আছে, বারবার রেড লাইন টেনে দেওয়া হয়েছে। এত সব হুমকির পরেও একটা পারমাণবিক যুদ্ধ শুরু হয়নি, একটা বিশ্বযুদ্ধ শুরু হয়নি। তাহলে এই যে রাশিয়া বারবার হুমকি দিচ্ছে এবং পশ্চিমা বিশ্ব বারবার তাদের হুমকিকে অতিক্রম করে যাচ্ছে, অর্থাৎ গুরুত্ব দিচ্ছে না, এই বিষয়টি কেন? ভ্লাদিমির পুতিন আসলে কি চাইছেন এবং এই যে যুদ্ধ, এই যুদ্ধের সমাধান কি? শেষ পর্যন্ত সত্যি সত্যি কি ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পের উপরে আস্থা রাখছেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর সব সমস্যার সমাধান করে দেবেন? এই আশায় কি রাশিয়া যুদ্ধ পরিস্থিতি গুরুতর করে তুললেও সেই যুদ্ধকে বড় অর্থে বিশ্ব জুড়ে ছড়িয়ে দিচ্ছে না? চলুন এ বিষয়টি আলোচনা করে দেখি। এই এক সপ্তাহে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ব্যাপক অবনতি হয়েছে। মার্কিন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্রের মিসাইল রাশিয়ার ভূখণ্ডের ভিতরে ব্যবহার করতে পারবে। ইউক্রেন সেটি ব্যবহার করেছে, যুক্তরাজ্যের দেয়া মিসাইল ব্যবহার করেছে এবং ভ্লাদিমির পুতিনের আগে থেকে দেয়া যে হুমকি ছিল যে ইউক্রেন যদি অন্য কোনো দেশের ক্ষেপণাস্ত্র দিয়ে বা জঙ্গি বিমান দিয়ে রাশিয়ার ভূখণ্ডের ভিতরে হামলা চালায়, তাহলে রাশিয়া সেই সব দাতা দেশে হামলা চালাতে পারবে। কিন্তু আমরা দেখলাম যে ভ্লাদিমির পুতিন যুক্তরাজ্য কিংবা ন্যাটোভুক্ত কোনো দেশ কিংবা যুক্তরাষ্ট্রে হামলা চালায়নি, অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি ইউক্রেনের ভেতরেই সীমাবদ্ধ রইল। আবার ভ্লাদিমির পুতিন তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে নীতি সেটি সংশোধন করেছে। সেই নীতিতে বলা হয়েছে যদি কোনো পারমাণবিক শক্তিধর দেশের মদদে ইউক্রেন কনভেনশনাল ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণ করে, তাহলে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। কিন্তু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণ করার পরেও ভ্লাদিমির পুতিন পারমাণবিক যুদ্ধ শুরু করেননি বা পারমাণবিক অস্ত্র ব্যবহার করেন। চায়নাতে তেল বিক্রি করে এবং ভারতে তেল বিক্রি করে রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞাকে কাটিয়ে উঠতে পেরেছে এবং অর্থনৈতিকভাবে টিকে রয়েছে। অন্যদিকে এই যুদ্ধে এরই মধ্যে অংশগ্রহণ করেছে উত্তর কোরিয়া। তাদের দশ হাজার সৈন্য রাশিয়াতে গেছে এবং এই উত্তর কোরিয়ার দশ হাজার সৈন্য যাওয়ার পরেই বাইডেন ইউক্রেনকে অনুমতি দিয়েছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে দেওয়ার জন্য। এবং উত্তর কোরিয়ার যে নেতা কিম জং উন, তিনিও একটা পারমাণবিক যুদ্ধের আশঙ্কার কথা জানিয়েছেন এবং এই সব কিছুর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন এবং যুক্তরাষ্ট্রের আগ্রাসী মনোভাবকে তিনি দায়ী করেছেন। কিন্তু তারপরেও এই যুদ্ধ তেমনভাবে বিশ্বযুদ্ধে ছড়িয়ে পড়েনি। রাশিয়ার যে পারমাণবিক অস্ত্র দেখভাল করার জন্য যারা রয়েছে, এমন একজন মানুষের সাক্ষাৎকার দিয়ে বিবিসি একটি প্রতিবেদন করেছে, যে প্রতিবেদনে বলা হয়েছে যে দু হাজার বাইশ সালে যখন ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া, তখনই তাদের যে পারমাণবিক অস্ত্র যেখানে রাখা হয়েছে, যে ইউনিট এসব অস্ত্রের দেখভাল করে, তাদেরকে সতর্ক করেন, অ্যাক্টিভ করে দেন ভ্লাদিমির পুতিন। সেই থেকে সেই কর্মকর্তার ধারণা যে ভ্লাদিমির পুতিন তখনই পারমাণবিক অস্ত্র ব্যবহার করার জন্য প্রস্তুত করেছিলেন। কিন্তু এই খবরটির একটা ভিন্ন দিকও বিশ্লেষণ করা রয়েছে। যখন একটা দেশ যুদ্ধ পরিস্থিতিতে ঢুকে যায়, তখন সে তার সেনাবাহিনীর সব অংশকেই উজ্জীবিত করবে এবং সেনাবাহিনীর সব অংশকেই তৈরি করে রাখবে। এই দুই বছর পার হয়ে যাওয়ার পর, অর্থাৎ ফেব্রুয়ারিতে এই যুদ্ধ তিন বছরে পড়বে, এর মধ্যেও সেই পারমাণবিক অস্ত্রগুলো ব্যবহার করার নির্দেশ দেননি ভ্লাদিমির পুতিন। অর্থাৎ সতর্ক করে রাখা হলেও, প্রস্তুত করে রাখা হলেও এর ব্যবহার করা হয়নি। এখন সর্বশেষ যুদ্ধ পরিস্থিতির অবনতি হয়েছে। রাশিয়া একটা নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ছুড়ে দিয়েছে, যার ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি। আবার রাশিয়া ইউক্রেনের পাওয়ার গ্রিডে হামলা করেছে। শীত আসছে, শীতের এই সময়ে এসে অন্ধকারে রাখা হচ্ছে দশ লাখেরও বেশি মানুষকে, এবং যা কিছুই করা হচ্ছে না কেন তার লক্ষ্যবিন্দু রয়েছে ইউক্রেন। এই সব কিছু বিচার বিবেচনা করে এখন বিশ্লেষকরা বলছেন, তাহলে ভ্লাদিমির পুতিন কোন ভরসায় এই যুদ্ধকে বাইরে ছড়িয়ে দিচ্ছেন না? ভ্লাদিমির পুতিন নিজেই সম্প্রতি একটি মন্তব্য করেছেন, সেটি হলো যে তিনি ডোনাল্ড ট্রাম্পকে একজন বুদ্ধিমান মানুষ হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন ডোনাল্ড ট্রাম্প সমস্যা সমাধান করার সামর্থ্য রাখেন। কি ঠিক কোন পদ্ধতিতে ডোনাল্ড ট্রাম্প এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার সামর্থ্য রাখে বলে ভ্লাদিমির পুতিন মনে করেন, সে বিষয়ে তিনি কোনো বিস্তারিত কথা বলেননি। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার একটা অন্যতম বিষয় ছিল যুদ্ধ বন্ধ করে দেয়া এবং নতুন করে কোনো যুদ্ধ শুরু না করা। এবং তিনি ঘোষণা করেছেন যে ক্ষমতা নেয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে তিনি ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেবেন। জানুয়ারির বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবেন এবং তারপরেই তার হাতে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করার কাঙ্ক্ষিত ক্ষমতা চলে আসবে। কিন্তু তিনি ঠিক কোন পদ্ধতিতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করবেন সে ব্যাপারে বিস্তারিত কোনো রূপরেখা দেননি। তাহলে কি ভ্লাদিমির পুতিন এখন বড় আকারে ডোনাল্ড ট্রাম্পের উপরে আস্থা রাখছেন এবং তার মাথায় কি এটি কাজ করছিল বা তার মিত্রদের মাথায় কি এটি কাজ করছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে এই সমস্যার এমন একটি সমাধান হবে যাতে রাশিয়া নিজেদেরকে বিজয়ী ভাবতে পারে? যে সপ্তাহটা আমরা পার হয়ে আসলাম, এই সপ্তাহে আমরা যুদ্ধের অনেক অবনতি দেখেছি, নতুন অস্ত্রের ব্যবহার দেখেছি এবং রাশিয়ার বেঁধে দেয়া সীমারেখা লঙ্ঘনের ঘটনা দেখেছি, রাশিয়ার ভেতরে ইউক্রেনের আক্রমণ করার ঘটনা দেখেছি এবং অন্যান্য দেশগুলোর আরও নিবিড়ভাবে এই পরিস্থিতিতে জড়িয়ে পড়া আমরা দেখেছি। কিন্তু তারপরেও তা একটা বিশ্বযুদ্ধ তৈরি করার আশঙ্কা তৈরি করেনি বা একটা বিশ্বযুদ্ধ শুরু করেনি। ঠিক একইভাবে বলা যায় যে একটা পারমাণবিক যুদ্ধ শুরু করেনি। তাহলে আমরা কি আশা করব বা ধরে নেব যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় না বসা পর্যন্ত এই পরিস্থিতি এমনই থাকবে? আপনার কি মনে হয় সুপ্রিয় দর্শক? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।